বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জনপদ চুয়াডাঙ্গা জেলা। উত্তর পশ্চিমে মেহেরপুর, উত্তর পূর্বে কুষ্টিয়া, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে ঝিনাইদহ এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ বেষ্টিত এই জনপদ রাজধানী ঢাকা হতে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে অবস্থিত। মাথাভাঙ্গা, ভৈরব, কুমার ও নবগঙ্গা নদীর পলল সমৃদ্ধ অববাহিকায় গড়ে ওঠা এই জনপদ আয়তনে খুব বড় না হলেও এর রয়েছে সমৃদ্ধময় অতীত। এখানে রয়েছে কেরো অ্যান্ড কোম্পানির মতো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। চুয়াডাঙ্গা জেলার দর্শনায় বাংলাদেশের প্রথম রেলপথ স্থাপিত হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কমান্ড গঠিত হয়েছিল। সেই সঙ্গে বাংলাদেশের প্রথম ডাকঘর চুয়াডাঙ্গা ডাকঘর চুয়াডাঙ্গায় স্থাপিত হয়। চুয়াডাঙ্গা বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হওয়ায় এখানকার মানুষের জীবনযাত্রার মান তেমন একটা ভালো না। জীবিকার তাগিদে অল্প বয়সে এখানকার মানুষদের শহরমুখী হতে হয়। অনেকগুলো ঝুঁকিপূর্ণ জেলার মধ্যে চুয়াডাঙ্গা জেলা একটা তালিকাভুক্ত জেলা। তবে কৃষিকাজের জন্য আমাদের চুয়াডাঙ্গা জেলা খুবই আদর্শ একটা জেলা। কৃষিকাজের উপর এখানকার মানুষ মূল জীবিকা নির্বাহ করে থাকে। কৃষিকাজের পাশাপাশিও এখন চুয়াডাঙ্গার মানুষ অনেক বেশি উন্নত। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা বলা হয় চুয়াডাঙ্গাকেই। আজকের এই ভিডিওটি চুয়াডাঙ্গা জেলা থেকে কারা দেখলেন এবং চুয়াডাঙ্গার বাইরে ঢাকা অথবা অন্যান্য জেলা থেকে কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে চুয়াডাঙ্গা জেলাকে বিদায় জানিয়ে বাংলাদেশ পার হয়ে প্রবাসে কারা রয়েছেন সেটিও জানাতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।